আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউট, পানি সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ কমার্স থেকে অনার্স অথবা ডিগ্রি পাস। ক্যাটালগার, পদ সংখ্যা একটি। অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা। ইলেকট্রিশিয়ান গ্রেড বি, পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। মডেল টেকনিশিয়ান গ্রেড এ, পদ সংখ্যা দুটি, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। গাড়ি চালক লাইট, পদ সংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কাঠমিস্ত্রি গ্রেড বি, পদ সংখ্যা একটি, এসএসসি পাস, ট্রেড কোর্স থাকতে হবে। ট্রেসার, পদ সংখ্যা একটি, এসএসসি পাস, ট্রেড কোর্স থাকতে হবে। গবেষণাগার বেয়ারার গ্রেড এ, পদ সংখ্যা ছয়টি, বিজ্ঞান বিভাগে এসএসসি পাস। অফিস সহায়ক, পদ সংখ্যা একটি, এসএসসি পাস। হেল্পার বৈদ্যুতিক, পদ পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। হেল্পার ভান্ডার, পদ সংখ্যা একটি, এসএসসি পাস। গ্রন্থাগার বেয়ারার, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। এক জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ওয়েবসাইট হচ্ছে R R I dot Teletalk dot com dot B D. আবেদন শুরু উনিশে জুন, শেষ হবে আট জুলাই। আবেদন ফি হচ্ছে এক থেকে সাত নং পদের জন্য একশো বারো টাকা, এক আট থেকে দশ নং বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এস এম এস করেছে আর আর I space দিয়ে এইচ আর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। সেন্ড করে পরবর্তী রিপ্লাই মেসেজ পাবেন, সেটা অনুসারে পরবর্তী স্টেপ ফলো করে আবেদনটা সম্পন্ন করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সরকারি বেসরকারি চাকরি পাওয়ার জন্য অবশ্যই নিয়মিত ভিডিওগুলোতে লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।